Assistant sub ইন্সপেক্টরের বাড়িতে চুরি করতে ঢুকে হামলার অভিযোগ, আত্মরক্ষার্থে গুলি চালালেন কাঁকসা থানার এএসআই। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটল নিউ টাউনশিপ থানার বিধাননগরে। আহত ব্যক্তির নাম রাজেশ দাস, ঝাড়খণ্ডের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে বিধাননগরের ডিডিএ মার্কেট সংলগ্ন এলাকায় এক অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের বাড়িতে এই ঘটনা ঘটে। জানা গেছে, ওই দুষ্কৃতী অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের বাড়িতে ধরা পড়তেই পালিয়ে যেতে চায়। অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তাকে আটকাতে গেলে উল্টে হুমকি দিতে থাকে দুষ্কৃতী। তারপর চড়াও হতে যায়, আর তখনই নিজের আত্মরক্ষার্থে ওই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তার বন্দুক থেকে গুলি চালান। দুষ্কৃতীর কোমরের নিচ ছুঁয়ে বেরিয়ে যায় গুলি। জখম অবস্থায় দুষ্কৃতীকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। জখম রাজেশ দাসের দাবি, অন্য জায়গায় চুরি করে যাচ্ছিলাম, তখনই ওই পুলিশের বাড়িতে ঢুকেছিলাম, পালাতে যাচ্ছিলাম, কিন্তু তখনই গুলি চলে। আমি এখন মহকুমা হাসপাতালে ভর্তি, গুলি বেরিয়ে গেছে। চিকিৎসকরা এক্স রে করেছেন, কিন্তু কিছু পায়নি।
চুরি করতে গেছিলে?
চুরি করতে যাইনি।
তাহলে?
রাস্তায় ছিলাম, ঘুমিয়েছিল, ঠিক আছে, মদের চোটে ওই দুটো মোবাইল নিয়ে পরে চলে যাচ্ছিলাম আমি। ওই যে গুলি চালিয়েছে তার বাড়ি হয়েই পেরেছিলাম। হট করে দোকান দরজাটা খুলেছে, দিয়ে সামনে আমি ছিলাম, চালিয়ে দিই।
কোথায় লেগেছিল?
লেগেছে পেছনে।
আচ্ছা।
হ্যাঁ, পুলিশই বলছে কাছে থানার।
তাদের বাড়িতে গেছিলেন আপনি?
না।
আচ্ছা।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এসিপি দুর্গাপুর সুবীর রায় জানিয়েছেন, এক দুষ্কৃতী অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টরের বাড়িতে চুরি করতে ঢুকেছিল। পুলিশ আধিকারিক তাকে আটকাতে গেলে উল্টে পুলিশ আধিকারিকের উপর হামলা চালাতে যায়, আর তখনই নিজের আত্মরক্ষার্থে গুলি চালান ওই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। Bureau report, Newz Hunt.